আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের নতুন লাইফস্টাইল ব্লগটি দেখার জন্য। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, প্রায় 9টা বেজে গেছে। তো হাজব্যান্ডকে নাস্তা আনতে পাঠিয়েছি আর আমি একটু বারান্দায় দাঁড়িয়েছিলাম। তো এই যে বাইরে প্রচুর রোদ আর অনেক গরম, তো আমাদের এই গরমে অনেক কষ্ট হয়। তো ভাবি যারা বাইরে কাজ করে, বিশেষ করে যারা দিনমজুরের কাজ করে, তাদের আরও বেশি কষ্ট হয়। তো এই যে এখানে যে কনস্ট্রাকশন সাইটটা, তো এখানে কাজ তো প্রায় বন্ধ হয়ে আছে, কারণ এত গরমে লোকজন আসা বন্ধ করে দিয়েছে লেবাররা। তো দুই একজন লেবার আসে, তো তারাও ঝিমায় ঝিমায় কাজ করতেছে। তো যাই হোক, এই যে হাজব্যান্ড নাস্তা নিয়ে এসেছে। তো অনেক দিন পর আসলে পরোটা খেতে ইচ্ছে করলো, যেহেতু অনেক গরম, এই গরমে কিন্তু তেলে ভাজা কোনো কিছুই খেতে ভালো লাগে না, কিন্তু আজকে খুব ইচ্ছে হলো পরোটা খাবো, তাই হাজব্যান্ডকে দিয়ে পরোটা নিয়ে আসলাম। আর এই যে এখানে ডাল দিয়ে একটা সবজির তরকারি করেছে, এনেছি। তো এই সবজির তরকারিটাও কিন্তু খেতে খুবই ভালো লাগে পরোটা দিয়ে। তো যাই হোক, আমি এখন নাস্তাটা সেরে নিচ্ছি। তো নাস্তা করা হয়ে গেছে, তো এখন চা বানাবো। তো যত গরমই পড়ুক না কেন সকালবেলায় চা কিন্তু বাদ দেওয়া যাবে না। তো চা খাবো আজকে কনডেন্স মিল্ক দিয়ে। আর এই কনডেন্স মিল্ক আনলেই আমার ছোটোকালের কথা মনে হয়। আগে ছোটো থাকতে কনডেন্স মিল্ক চুরি করে খেতাম, কারণ আম্মু বকা দিত এই জন্য। তো এখনও যখন কনডেন্স মিল্ক আনি আগে খেয়ে নিই। তো আমার মতো কনডেন্স মিল্ক খেতে কার কার ভালো লাগে তো আমাকে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো এই যে এদিকে আমার চা হয়ে গেছে, তো এখন আমি চাটা ঢেলে নিচ্ছি। আর কনডেন্স মিল্ক যেহেতু চিনি দেওয়া থাকে, তো আমি এখানে চাটা বানানোর সময় চিনি দিই নেই, শুধু লিকার চা বানিয়ে নিয়েছি। আর এখন কনডেন্স মিল্কটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো এই যে ভালো করে আমার মেশানো হয়ে গেছে। আর এই যে দেখুন চায়ের কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো আমার কাছে মিষ্টি একটু কম মনে হলো, তাই আমি আরেকটু কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। তো এই যে আমার চাটা হয়ে গেছে। আর এই যে পরোটার অর্ধেকটা রেখে দিয়েছি, চা দিয়ে খাবো। তো আমার চা দিয়ে পরোটা ভিজিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো চা খাওয়ার শেষ হয়ে গেছে। তো চা খাওয়ার পরে যে চা পাতিটা, তো সেই চা পাতিটাকে আমি ফেলে না দিয়ে গাছের গোড়ায় দিই। আর যেহেতু আমি লিকার চা বানিয়েছি, এই জন্য সরাসরি এনে গাছের গোড়ায় দিয়ে দিলাম। যদি আপনারা দুধ চা চিনি দিয়ে চা বানান, তো সেক্ষেত্রে কিন্তু লিকারটা ভালো করে ধুয়ে নেবেন, তারপরে গাছের গোড়ায় দিয়ে দিবেন। আর এই যে এখানে আমার পুদিনা পাতা গাছ হয়েছে, তো অনেক দিন পর পুদিনা পাতা গাছ লাগিয়েছি। আর দেখুন গাছটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, একদম তাজা হয়ে উঠেছে। আর গাছে পানি দিয়েছি সকালবেলায়। তো এখন বাজে দুপুর 12টার মতো। তো এখন একটু আইসক্রিম খাবো। আর এই আইসক্রিমটা বানিয়েছে আমার বড় বোনের ছেলে, তো ওর বয়স হচ্ছে মাত্র 8 বছর। তো আয়ান আইসক্রিম বানিয়েছে ওয়াটারমেলন দিয়ে, তো এখন সেটাই আমরা খাবো। আর মাশাল্লাহ আমার ভাগ্নে অনেক কিছুই কিন্তু পারে, সবাই ওর জন্য দোয়া করবেন ও যেন ভালো মানুষ হতে পারে। তো যাই হোক, এই যে আইসক্রিম খাওয়া হয়ে গেছে, আইসক্রিমটা অনেক মজা হয়েছিল। তো এখন দুপুরের রান্নাবান্নার আয়োজন চলছে। তো আজকে দুপুরের জন্য রান্না হবে লাউ এর তরকারি। তো লাউ দিয়ে রুই মাছের মাথা দিয়ে তরকারি রান্না করা হবে। আর এই যে এখানে আলু আর পেঁপে কেটে নিয়েছি, এটা ভাজি করা হবে সকালে নাস্তা করার জন্য। আর এদিকে করলাটাকেও কেটে নেওয়া হয়েছে, করলা ভাজি করব। আলুটাকেও কেটে নিয়েছি। আর এই যে এখানে আমার ছোট্ট বেবি, তো এই বেবিটার আজকে চুল কাটা হবে। তো জন্মের পরে একবার চুল কাটা হয়েছে, তো আজকে চুল কাটতে যাচ্ছে দ্বিতীয়বার। তো খুবই এক্সাইটেড, ওর চুলগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছিলো, মাশাআল্লাহ অনেক বড় চুল। তো আজকে সেই চুল কাটতে যাচ্ছে ওর আঙ্কেলের সাথে। তো ওকে আমরা বিদায় জানাচ্ছি। তো দেখুন যেতে যেতেও কিন্তু দুষ্টামি করতেছিল, তোর আঙ্কেলের সাথে যাচ্ছে, তো সেটাই দেখতেছিলাম। তো ওই যে নিচে নেমে গেছে, তোকে ডাকতেছিলাম, ও আসলে শুনতেছিল না, ও দুষ্টামি করতেছিল পুরো রাস্তা ভরে।
যারা যারা।
তো অনেকক্ষণ ডাকাডাকি করলাম, ও আসলে শুনলো না। তো ওই যে এখন ওর আঙ্কেলের কোলে উঠে বসছে। আর তো যাই হোক ও চলে গেল। তো সে যে দেখতেছিলাম। আর এই যে এদিকে ranna bannaও শুরু হয়ে গেছে। তো এই যে করলা ভাজিটা প্রায় হয়ে এসেছে, তো এটাকে আরেকটু ভাজা ভাজা করে নামিয়ে নেওয়া হবে। আর এই যেদিকে লাউ কষানো হচ্ছে, আর রুই মাছের মাথাটাকে আগে কষিয়ে নামিয়ে রাখা হয়েছে। আর এই যে এদিকে আমাদের নাড়ুবেল চলে এসেছে। তো ওর চুলের জন্য আসলেই খুব খারাপ লাগতেছিল, অনেক বড় হয়ে গিয়েছিল চুলটা, আর এত গরম, তো এই গরমের কারণে আসলে ওর চুলটা কেটে দেওয়া হলো। তো এখন ওই যে ও গোসল করতে যাচ্ছে, তোকে নাড়ু বলতেছিলাম, ও অনেক দুষ্টামি করতেছিল। আর এদিকে আমাদের ranna bannaও শেষ হয়ে গেছে। এই যে রুই মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি, আর এই যে এখানে করলা ভাজি। আর এই গরমের মধ্যে কিন্তু একদমই হালকা পাতলা খাবার খাওয়াই ভালো, পেট ঠান্ডা থাকে। আর এই যে এখানে আম ডাল রান্না করা হয়েছে। আর যেহেতু এত গরম, এই গরমের মধ্যে আম ডাল খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো এখন প্রচুর গরম, তো গরমে আমরাই ক্লান্ত হয়ে পড়ি, আর পশু পাখি তো ক্লান্ত হবেই। তো এই যে দেখুন আমার পাখির অবস্থা, পাখিগুলো একদম ক্লান্ত হয়ে পড়েছে। উপরে নিচে দুই জোড়া পাখি একদম ঝিমায় পড়ছে এই গরমে। তো যাই হোক, আমি আমার ভিডিও আর বেশি দূর বাড়াবো না, এখান থেকেই বিদায় নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।